BG 252 Sharjah থেকে ফ্লাইটটা এসেছিল। সেই ফ্লাইটে দুইজন যাত্রী সুকৌশলে 17.5 কেজি গোল্ড একটা প্রলেপ দিয়ে এটা নিয়ে এসেছে। এটা স্ক্যানিং হওয়ার পরেও এটি ধরা পড়েনি। এটি একটি ফ্যানের মধ্যে কনসিল করে আনা হয়েছিল। ফ্যান এবং লাইট সেটিকে ভেঙে ওটার মধ্যে থেকে এই গোল্ড বারগুলো উদ্ধার করা হয়েছে এবং এই গোল্ড বারগুলো এটা তারা কিছুটা চেঞ্জ করে মডিফাই করে এটাগুলো নিয়ে এসেছে। এটি বার হিসাবে ছিল না, কিন্তু এটাকে প্লেট করে নিয়ে এসেছে। তো এটাই আমরা স্বর্ণ যারা পরীক্ষা করে তাদেরকে দিয়ে এটা টেস্ট করিয়েছি। করার পরে তারা বলেছে যে হ্যাঁ, এটি পিওর গোল্ড। এটা টোটাল গোল্ডের পরিমাণ হচ্ছে আপনার 17.5 কেজি মতো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা কেরিয়ার তারা নিজেরাও জানে না যে গোল্ডটা কার, কোনো একটা মাধ্যমে হয়তো বা তারা এটা হ্যান্ড ওভার করে থাকে। আসলে এখন ধরা পড়ছে। আর যেগুলো মালিকবিহীনভাবে ধরা পড়ে, যারা এগুলো বহন করে তাদেরকে ধরা সম্ভব হয় না। সেগুলোর ক্ষেত্রে আসলে ক্লু পাওয়াটা খুব দুরূহ হয়ে পড়ে। অবশ্যই এটা দেখা হবে যে এটার সঙ্গে কেউ জড়িত আছে কিনা। কাস্টমস, শুল্ক গোয়েন্দা এবং জাতীয় নিরাপত্তা সংস্থা, পুলিশ যারা এটা ব্যাপারে মামলা হলে সে ব্যাপারে ইনভেস্টিগেশন করবে এবং সেটা যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কাস্টমস কাজ করে ইনফরমেশনের ভিত্তিতে। আমাদেরকে বিভিন্ন সোর্স নিয়োগ করতে হয়, গোয়েন্দা সংস্থার ইনফরমেশনের উপর নির্ভর করতে হয়। সেটার ভিত্তিতে আসলে মূলত আমরা কাজ করে থাকি। আমাদের সোর্সও বাইরে কাজ করে বিভিন্ন জায়গায়, আমাদের দেশেও কাজ করে, আমরা অনেক সময় বাইরেও সোর্স নিয়োগ করে থাকি। এটা সেটার ভিত্তিতেই কিন্তু আমরা আমাদের অ্যাচিভমেন্ট কিন্তু আছে। আমরা গত 3 মাসে মোটামুটি 3টা বড় বড় গোল্ডের চালান আমরা আটক করেছি। যে আমরা 2023 সালে 43 কেজি এবং 2024 সালে 32 কেজি আমরা কিন্তু স্বর্ণ আটক করেছি। আমাদের এই যৌথ কার্যক্রমের কারণেই কিন্তু এই আটক করা সম্ভব হয়েছে।
শারজা থেকে আসা ফ্লাইটটা প্যাসেঞ্জার সব চলে যাচ্ছেন।
স্যার,
এখানে কাস্টমস প্রক্রিয়া শেষ করে যাত্রী যখন বাইরে গেছেন তখন আমাদের জাতীয় গোয়েন্দা সংস্থা এবং শুল্ক গোয়েন্দা তারা ওই যাত্রী দুইজনকে চ্যালেঞ্জ করেন।
স্যার আমি একটা প্রেস ব্রিফিংয়ে আছি স্যার, আমি কল দিচ্ছি। জি স্যার, কল দিচ্ছি।
তার ভিত্তিতে আবার যখন কাস্টমসে রিচেক করা হয় তাতেও ধরা পড়েনি। তারপরে তারা যেহেতু নিশ্চিত ছিলেন বা তারা কনফিডেন্ট ছিলেন যে না কিছু একটা সমস্যা আছে, তারা এটাকে কাস্টমস কর্তৃপক্ষের উপস্থিতিতে এবং সহায়তায় তারা ভেঙে এটা উদ্ধার করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের একটা প্রশ্ন ছিল যে এটা কিভাবে চলে যাচ্ছে, যে বিশেষ কায়দা করে নিয়ে এসছে, কায়দা করে নিয়ে আসাতে সেটা হয়তো ধরা পড়ে নাই স্ক্যানিংয়ে, যেটা এটা তথ্যের ভিত্তিতে এবং সরাসরি দেখার কারণে এটা তারা উদ্ধার করতে পেরেছেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে এখানে একটা জিনিস স্পষ্ট, আমাদের বিমানবন্দরে আমরা যত সংস্থা কাজ করছি সমন্বিতভাবে কাজ করছি, তা না হলে এই ঘটনাগুলো কিন্তু সামনে আসতো না, পার পেয়ে যেত। এখানে জাতীয় গোয়েন্দা সংস্থা বিশাল ভূমিকা রেখেছেন, আগের একটা চালানেও সেই একই রকমভাবে বিশাল ভূমিকা রেখেছেন আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এবং অন্যান্য যারা প্রাত্যহিক কার্যক্রম করছেন তারাও সমন্বিতভাবে কাজ করছেন। আমরা সবাই মিলে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে বিমানবন্দরে কাজ করছি।